আপনাদেরকে আজকে শেয়ার করব ধৌলি বৌদ্ধস্তূপের ইতিহাস এবং এখানকার ইতিবৃত্ত। মগধপতি সম্রাট অশোক তৎকালীন কলিঙ্গ বিজয়ের রক্তাক্ত পটছবি কিছুতেই মাথা থেকে মুছে ফেলতে পারছিলেন না। সমসাময়িক সময়েই ভগবান বুদ্ধের আবির্ভাব হয়েছিল এবং সম্রাট অশোক ভগবান বুদ্ধের শরণাপন্ন হয়েছিলেন এবং বৌদ্ধ ধর্ম অবলম্বন করেছিলেন। বৌদ্ধ ধর্ম প্রচারের জন্য তৎকালীন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বৌদ্ধ মঠ বা বৌদ্ধ স্তূপ নির্মাণ সম্রাট অশোকের আরও অন্যান্য সমাজসেবামূলক কাজের মধ্যে এটি ছিল অন্যতম। ধৌলীর বৌদ্ধস্তূপ সেই নিদর্শনগুলির মধ্যে একটি অন্যতম নিদর্শন। পরবর্তীকালে তারই পাশে একটি মন্দিরও নির্মাণ করা হয় দেবাদিদেব মহাদেবের নামে উৎসর্গ করে। বর্তমানে এই জায়গাটি একটি অন্যতম ট্যুরিস্ট স্পট হিসেবে চিহ্নিত। এখানে আসার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং পার্কিংয়েরও ভালো ব্যবস্থা রয়েছে। এখানে খুবই সস্তায় আপনারা পেয়ে যাবেন কাজু বাদাম, আলমন্ড ও অন্যান্য খাবার জিনিস। এটি হলো উড়িষ্যায় অবস্থিত এই বৌদ্ধস্তূপটি। আপনারা এখানেই খুব সহজেই চলে আসতে পারবেন। খুবই যোগাযোগ ব্যবস্থা ভালো। ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন।